এই যে বোরকা পরা মেয়েটা, পা কিন্তু একটা আগে দাও আর একটা পরে দাও, তা হবে না, দুই পা জাম করে নিতে হবে, এই চালাকি হবে না কিন্তু।
ধন্যবাদ। দুই পা একবারে দিতে হবে, জাম্প করতে হবে। রেডি?
আপনাদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। রেডি, খেলা শুরু হয়ে যাচ্ছে। ডাঙায় রেডি, জলে, ডাঙায়, ডাঙায়, জলে, ডাঙায়, ডাঙায়। যারা যারা তোমরা যারা মনে করবো যে ভুল করছি, বিচারকের জন্য ধরতে না হয়, তোমরা ইচ্ছা করে এসে পারবা, ঠিক আছে? আবার পারবা ইনশাআল্লাহ। রেডি, জলে, জলে, ডাঙায়, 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 জলে, ডাঙায়, জলে। বিচারক বিন্দুকে হাত তুলেন, যদি সমস্যা হলে আপনারা হাত তুলেন। জলে, অনেকগুলা বাদ গেছে, এরম হলে তাড়াতাড়ি শেষ হবে। রেডি রেডি, জলে, জলে, ডাঙা, ডাঙায়, ডাঙায়, জলে। প্রবলেম হলে দেওয়ার একবার। রেডি, জলে, জলে, ডাঙায়, ডাঙায়, জলে, ডাঙায়। দ্রুত যেতে হবে, দ্রুত যেতে হবে। জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, ডাঙায়, ডাঙায়। চালাক। জলে, জলে, সামনে। রেডি, জলে, জলে, ডাঙায়, ডাঙায়, জলে, জলে, ডাঙায়, ডাঙায়, জলে, ডাঙায়।
রেডি? জলে ডাঙায়, জলে ডাঙায়, জলে জলে ডাঙায় ডাঙায়। পিছনে মাঝখানে দাঁড়া, একটু বসে যান, দেখতে অসুবিধা হয়। রেডি? জলে জলে ডাঙায়, জলে ডাঙায়, জলে ডাঙায় ডাঙায়।
এই যে স্বপন, পিছন লোকে বার করতে পিছনের দিকে দেখতে পারে না, দর্শকরা দাঁড়িয়ে আছে। আর আমরা যারা বিচারক একটু বসে দেখি, একটু বসে দেখি পিছনের লোকজন আছে, দেখতে পারে না, পিছনের লোকজন আছে।
ধন্যবাদ জুলহাস। জলে ডাঙায়, জলে ডাঙায়, জলে জলে ডাঙায়, জলে জলে ডাঙায়, জলে ডাঙায়, জলে জলে ডাঙায়, জলে জলে ডাঙায় ডাঙায়। আগে দাঁড়াও। হ্যাঁ, রেডি। জলে ডাঙায়, জলে জলে ডাঙায় ডাঙায়, জলে ডাঙায়, জলে ডাঙায়, জলে জলে ডাঙায় ডাঙায়, জলে ডাঙায়, জলে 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 ডাঙায়, জলে জলে ডাঙায় ডাঙায়। পিছনে। এবার সবগুলা ওই দিকে ঘুরো, দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে। সবাই সবাই রেডি? জলে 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 ডাঙায়, জলে ডাঙায়, জলে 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 ডাঙায়, জলে। রেডি? জলে।
আরে ছেলেটার সামনে বিপদে পড়ে আর গেল।
রেডি?
কান্দা দিতে নাকি কান্দা নাই?
জলে ডাঙায় ডাঙায়।
রেডি? ডাঙায় জলে, ডাঙায় জলে, ডাঙায় জলে, ডাঙায়, ডাঙায় জলে, জলে, ডাঙায় জলে, জলে, ডাঙায় জলে, জলে, ডাঙায় জলে, জলে, ডাঙায়। বলার সাথে সাথে কিন্তু যেতে হবে, দেরি করলে হবে না। রেডি? ডাঙায়, রেডি? এইবার হবে প্রতিযোগিতা। জলে, জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, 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 ডাঙায়, জলে, ডাঙায়। মাঝখানে তৃতীয়, এটা থার্ড, লাস্ট। এবার প্রথম নির্বাচন হবে। রেডি? দুইজন দুই দিকে, দুইজন দুই দিকে, হ্যাঁ
দুইজন দুই দিকে, ঠিক আছে।
রেডি? এখন কিন্তু প্রথম দ্বিতীয় নির্বাচন। জলে, জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, জলে।
এই যে বোরকা পরা মেয়েটা, পা কিন্তু একটা আগে দাও আর একটা পরে দাও, তা হবে না, দুই পা জাম করে নিতে হবে, এই চালাকি হবে না কিন্তু।
ধন্যবাদ। দুই পা একবারে দিতে হবে, জাম্প করতে হবে। রেডি? জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, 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 ডাঙায়, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, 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 ডাঙায়, ডাঙায়, জলে, জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, জলে। না না ঠিক আছে। রেডি? জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, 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 ডাঙায়, জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে, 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 ডাঙায়, জলে, ডাঙায়, জলে, ডাঙায়, জলে। প্রথম দ্বিতীয় মনে হয় হয়ে গেছে। কে প্রথম? শেষ শেষ হয়ে গেছে।